আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফিরোজ কবির, আমার বাসা উত্তরা, ঢাকা। আমি হুদহুদ ট্রাভেলসের মাধ্যমে 2025 সালে সংঘটিত হজে হজ যাত্রী হিসাবে তাদের সঙ্গে যাওয়ার তৌফিক আল্লাহ পাক দিয়েছিলেন। আমাদের কাফেলায় শরিয়া কনসালটেন্ট হিসাবে ছিলেন শায়েখ আহমদুল্লাহ। তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অনেক সুন্দরভাবে এবং সুস্বাস্থ্যভাবে হজ সম্পন্ন করার তৌফিক দান করেছেন। পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি হুদহুদ ট্রাভেলসের প্রতি, যাদের একনিষ্ঠ তাদের যে পরিকল্পনা এবং তাদের যে কমিটমেন্ট আমাদেরকে দেওয়ার ছিল সেই অনুযায়ী তারা যথাসাধ্য চেষ্টা করেছেন। তো এই বিষয়টাতে আমরা খুবই সন্তুষ্ট যে আমরা সুন্নাহ অনুযায়ী শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে আমরা চেষ্টা করেছি তার নির্দেশনা অনুযায়ী সুন্নাহ মোতাবেক হজের মানাসিকগুলো পরিপূর্ণভাবে পালন করার। আল্লাহ পাক আমাদের কবুল করুন। হুদহুদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং আমরা তাদের সার্ভিস এবং সব কিছুতে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমরা চাই হুদহুদের উত্তরোত্তর উন্নতি হোক এবং আল্লাহ তাআলা তাদের এই খেদমতকে, দ্বীনের খেদমতকে আল্লাহ তাআলা কবুল করুন।
Hudhud Tours and Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud tours and travel.